বারো অক্টোবর বিকেলে মদনপুর কেউঢালা ভুইয়াবাড়ি প্রাঙ্গণে narayangonj জেলার বন্দর থানার আওতাধীন মদনপুর ইউনিয়নের জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে জনসভা এবং র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোর্শেদ হাসান জামাল। মেহেদী হাসান প্রান্তর তথ্য ও চিত্রে বিস্তারিত।
জাকের পার্টির চেয়ারম্যানের নির্দেশক্রমে সারা দেশের প্রতিটি ইউনিয়নে জাকের পার্টির জনসভা অনুষ্ঠিত হচ্ছে, যার অংশ হিসেবে বারোই অক্টোবর বিকেলে মদনপুর কেউঢালা ভূঁইয়াবাড়ি প্রাঙ্গণে narayangonj জেলার বন্দর থানার আওতাধীন মদনপুর ইউনিয়নের জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের উদ্যোগে জনসভা এবং র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোর্শেদ হোসেন জামাল। যুগ্ম টিম প্রধান হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির ছাত্র ফ্রন্টের যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন শিকদার এমিল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টি যুব ওলামা ফ্রন্টের কেন্দ্রীয় অর্থ সম্পাদক মাওলানা মাইনুদ্দিন আনসারি, বন্দর থানা জাকের পার্টির সভাপতি সাফিজুল ইসলাম, সাধারণ সম্পাদক মিজানুর রহমান এবং মহিলা ও ছাত্রী ফ্রন্ট সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের সঞ্চালনা করেন মহানগর টিম সদস্য মোহাম্মদ এম কে হাসান খোকন এবং সভাপতিত্ব করেন মদনপুর ইউনিয়ন জাকের পার্টির সভাপতি আজিজুর রহমান আনন্দ। এ সময় আরও উপস্থিত ছিলেন narayangonj জেলা, থানা ও ইউনিয়নের জাকের পার্টির অন্যান্য নেতৃবৃন্দ। জনসভা শেষে দাওয়াতি র‍্যালি, মিলাদ ও দোয়া শেষে তোবারক বিতরণ করা হয়।
কোথাও কোনো জবরদখল, টেন্ডারবাজি, হরতাল, অনৈতিক কাজ কোথাও পাইছেন? না, পাইবেন না, কারণ এই শিক্ষা আমাদের দেওয়া হয় নাই। আপনাদের সবাইকে আমি জাকের পার্টির পতাকা তলে আসার জন্য আহ্বান জানাই গেলাম। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
একটা ড্রাইভার যদি পথভ্রষ্ট হয় তাহলে ওই গাড়িতে কোনো প্যাসেঞ্জার উঠবে? একটা পরিবারের অভিভাবক যদি পথভ্রষ্ট হয়, কোশ্চিনকালে ওই পরিবারের মধ্যে শান্তি আসতে পারে? এই রাষ্ট্রটা একটা পরিবার, এই পরিবারের প্রধান হচ্ছে রাষ্ট্রপ্রধান। আর ওই রাষ্ট্রপ্রধানের ভিতরে যদি নৈতিকতার পচন ধরে, ওই দেশে কখনো শান্তি আসতে পারে? কাজে কাজে এই দেশের গণতন্ত্র নিয়ে, এই দেশে আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে বারবার ছিনিয়ে মেনে খেলা হয়েছে। আজকে আমার মা বোনেরা নিরাপদ নয়, বিশ্ববিদ্যালয়গুলি আজকে বেকার বানানোর কারখানা। আজকে প্রত্যেক বছর যেই দেশে আট লক্ষ কোটি টাকার বাজেট হয়, হিসাব অনুযায়ী এই মদনপুরে প্রতি বছর আড়াইশো কোটি টাকার কাজ হওয়ার কথা।
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.